পঁচিশে ডিসেম্বর জামাত ইসলামী হিন্দের পক্ষ থেকে আঞ্চলিক সম্মেলনের আয়োজন করা হলো হাওড়ার দক্ষিণ সাঁকরাইলের ইন্দ্রধনু ক্লাবের মাঠে। উপস্থিত ছিলেন বেলুড় মঠ থেকে স্বামী পরমানন্দ গিরি মহারাজ সহ আরও বহু বিশিষ্টজনেরা।
অর্জনের বিষয়টার মধ্যে আছে।
সাংবাদিক সমস্যা সমাধানের জন্য ভালো সে কন্ট্রাক্ট আছে কিন্তু মায়ের সাথে বাবাকে খাইয়ে দিয়ে বাবার সঙ্গে কথা দিতে পারে। তো দেখুন আগায় সন্তান মায়ের চরণে পড়ে আছে, নিয়ে যায়। সে মায়ের নাম ছিল আমি না, আমার সেই সমস্ত মায়েরা কাজে যেখানে আমি মায়েদেরকে দেখতে পাই আমার খুব আনন্দ লাগে। কেন আমি মাতৃহারা যেহেতু ছিলাম, আজকে মাতৃ সান্নিধ্য পাচ্ছি, সেই জন্য চাই বললেন, তাকেও বললেন যে রয়টুকু চাইলে ধরা পাওয়া যায়। প্রতিটা মায়েদের মধ্যে মেলবন্ধন রাখতে হবে, রাখতে হবে। জাতি ধর্ম নির্বিচারে আমরা সংসার মধ্যে যেমন বলা হয়েছে, সে তিন দিনের বাচ্চাকে কোথায় রাখবেন না, তারাপীঠ মন্দিরে কালীপদ মহারাজের চরণে দিয়ে আসেন তারা মায়ের মন্দিরে। তো সেখানে একদিন ইসলাম মা তিনি বারবার মহারাজের কাছে যেতেন, তার একটা সেখানে নামাজ পড়েছিলেন। নামাজ পড়ে তিন দিন বাদে বেরিয়ে এসে কি বললেন, বিশাল একটা সমুদ্র দেখলাম, নদী নালা খাল বিল তার ধারে পড়ে গেছে।